আপুরা যে পরিমাণ বোবা পালসের হচ্ছে ভিডিও দেওয়ার জন্য পাগল করে ফেলতেছেন, কমেন্ট করে ইনবক্স করে ভরাই ফেললেন। আসলে আমি বাসা চেঞ্জ করার কারণে সময় পাচ্ছি না ভিডিও এডিটিং করতে। যাই হোক, এখানে আমি প্রথমে সাবুদানা নিয়ে ওটাকে শুকনা ব্লেন্ড করছি, তারপরে হচ্ছে চিনি ব্লেন্ড করছি, ওইটা চিনি দুই টেবিল চামচ, তারপরে সাবুদানা, কোকো পাউডার, এগুলো প্রথমে একটু মিক্স করে নিচ্ছি। মিক্স করে হচ্ছে সামান্য কুসুম গরম পানি এরকম অল্প অল্প করে মিক্স করে একটা ডো তৈরি করে নিতে হবে। আমরা রুটি বেলার জন্য যেরকম নরম করে একটা ডো বেলি ডো বানাই, সেরকম হচ্ছে একটা ডো তৈরি করে নিতে হবে। এটা খুব শক্তও না, খুব নরমও না। এরকম হাতের সাহায্যে এরকম ছোট ছোট করে গোল গোল করে মার্বেলের মতো করে বানিয়ে নেবেন। তারপর ব্লেন্ড করা কিছু সাবুদানা গায়ের ওগুলার গায়ে একটু ছড়িয়ে দিবেন যেন একটার সাথে একটা না লেগে যায়। তারপর একটু পানি হচ্ছে বলক তুলে ওটার মধ্যে এটা ঢেলে এটা কিছুক্ষণ সিদ্ধ করে নেবেন দশ পনেরো মিনিট। যেমন আমরা সাবুদানা সিদ্ধ করলে একটু ফুলে ফুলে যায়, ওরকম এটা সিদ্ধ করে তারপর আলাদা আবার একটা ফ্যানে একটু কোকো পাউডার দিবেন, হাফ চামচের মতো হচ্ছে কফি পাউডার দিবেন। তারপর হচ্ছে গুড় ব্যবহার করবেন, এখানে লাল চিনি না হলে গুড় ব্যবহার করবেন। এটা দিয়ে একটা শিরা তৈরি করবেন। শিরাটা যখন একটু ঘন হয়ে আসবে তখন হচ্ছে সেই বোবা পালগুলা যেগুলা হচ্ছে আমরা ইয়া দিয়ে বানাইছি সাবুদানা দিয়ে, ওগুলো আবার ওখানে দিয়ে দিব। এরপর এটাকে এরকম জাল করে ঘন করে এটা নামিয়ে নিব। নামিয়ে এটা দিয়ে ফ্রিজে কিছুক্ষণের জন্য বা নর্মাল ফ্রিজে, আপনাদের হাতে সময় থাকলে নর্মাল ফ্রিজে রেখে দিবেন, ঠান্ডা করে নেবেন। আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, একটু ঠান্ডা করে এখানে দিয়ে দিচ্ছি চকলেট আইসক্রিম, তারপর দিয়ে দিচ্ছি কিটকাট। এটা কিটকাট দিলে যে এত সুন্দর ফ্লেভার হবে এই ড্রিঙ্কসটার মধ্যে, অবশ্যই কিটকাট ব্যবহার করবেন। তারপর দিয়ে দিচ্ছি একদম জাল করা ঘন দুধ, এটা একদম সুন্দর করে ব্লেন্ড করে নিয়েছি সব কিছু। তারপর পালগুলো একটা গ্লাসে দিয়ে দিয়ে দিচ্ছি হচ্ছে ওই মিক্স করা যেটা আমি ব্লেন্ডারে বানিয়ে নিয়েছি যে ড্রিঙ্কসটা। তারপর এটা দিয়ে এইভাবে সার্ভ করবেন। খেতে যে কি পরিমাণ ভালো, আমি প্রথমবার বানিয়েছি, আমি ভাবতেই পারিনি যে এটা এত মজার হবে। আমার ছেলে মেয়েরা খুবই পছন্দ করেছে, ওরা তো বারবার বলতেছে আবার।